কম্পিটিশন ছিল না, একথা উননব্বইতম জন্মবার্ষিকী চিরপ্রতিদ্বন্দ্বী উত্তম কুমারকে কোন নজরে দেখতেন সৌমিত্র চট্টোপাধ্যায়? উনিশে জানুয়ারি সৌমিত্র চট্টোপাধ্যায়ের জন্মবার্ষিকী। তার প্রয়াণের পরেও তার কাজের মাধ্যমে ভীষণভাবে তিনি থেকে গিয়েছেন তার ভক্তদের মধ্যে। উনিশে জানুয়ারি সৌমিত্র চট্টোপাধ্যায়ের জন্মবার্ষিকী। উননব্বইতম জন্মবার্ষিকীতে অভিনেতা না থেকেও ভক্তদের মনে থেকে গিয়েছেন তার কাজের মাধ্যমে। tollywood এর উত্তম যুগেও তার স্থান ছিল উজ্জ্বল, আলাদা, স্ব আলোয় আলোকিত ছিলেন তিনি। থিয়েটার থেকে পর্দা সর্বত্রই দাপিয়ে বেরিয়েছেন তিনি। কখনো ফেলুদা, কখনো অপু হয়ে ধরা দিয়েছেন পর্দায়। অবিস্মরণীয় হয়ে থেকেছেন তার করে যাওয়া চরিত্রগুলোর মাধ্যমে। তবুও আজ কোথাও গিয়ে উত্তম সৌমিত্র তুলনা উঠেই আসে। নিজে এই গোটা বিষয়টাকে কিভাবে দেখতেন অভিনেতা? উত্তম কুমার প্রসঙ্গে কী মত ছিল সৌমিত্র চট্টোপাধ্যায়ের? সৌমিত্র চট্টোপাধ্যায় নিজেই উত্তম কুমারের বিষয়ে তার কী মত, কেমন ছিল তাদের সম্পর্ক, সেসব কথা অগ্রপথিকের বইটিতে লিখে রেখে গিয়েছেন। সেখানেই তিনি তাকে এবং উত্তম কুমারকে নিয়ে যে চিরকাল সেরা কে লড়াইয়ে দেখা গিয়েছিল সেটা নিয়ে লিখে গিয়েছেন। আমার মধ্যে কখনোই কম্পিটিশন কাজ করেনি এমনটা বলবো না, তবে এই সমাজ এই প্রতিযোগিতা যেভাবে দেখত সেটা ছিল না। উত্তমদা আমার দশ বছর আগে এই ইন্ডাস্ট্রিতে এসেছিলেন। ও নিজেকে নিয়ে নিজের মধ্যে খুব ভালো করে কাল্টিভেট করতে পারত, সেটা আমার মধ্যে কম ছিল। একই সঙ্গে জানিয়েছেন তিনি নিজেও উত্তম কুমারের অভিনয় এনজয় করতেন। দু হাজার কুড়ি সালে পনেরোই নভেম্বর না ফেরার দেশে চলে যান সৌমিত্র চট্টোপাধ্যায়। তবে তিনি রেখে গিয়েছেন একাধিক কালজয়ী ছবি এবং চরিত্র। তার মৃত্যুর পর মুক্তি পেয়েছিল দুটি ছবি, অভিযান এবং বেলা শুরু।